পাথর বোঝাই ট্রাক্টর গাড়ি সহ ট্রলি উল্টে মর্মান্তিকভাবে ঘটনাস্থলে মৃত্যু হলো এক যুবকের। গুরুতর আহত অবস্থায় অপর আর একজনকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যায় স্থানীয় সূত্রে। ঘটনা ঘটেছে তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের ভানুকুমারী দুই গ্রাম পঞ্চায়েতের টাটের কুঠির সংলগ্ন ঢলডাবড়ি এলাকায়। ঘটনাস্থলে বক্সিরহাট থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে।
কেমন করে হলো?
কেমন করে হলো সেটা তো মানে একটা গাড়ি আর একটা একটা বাড়িয়ে গেছে, তারপরে আর একটা ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এবারে মানে হতবত করে মানে কোন দিক যাবে কোন দিক যাবে না, তারপরে এইরকম ঘটনা হওয়ার পরে আমরা শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এসে
তারপরে আসার পরে দেখি এইরকম অবস্থা।
কি হয়েছে?
ওই যে এসে যে ঘটনাটা,
কি ঘটনা হয়েছে?
অ্যাক্সিডেন্ট, হুম, মারা গেছে একজন,
মারা গেছে? কয়জন? একজন। তো আ- আর বাকিরা কি আহত?
বাকি ওই গাড়ির মধ্যে হসপিটালে।
আপনার নাম?
তরুণী বর্মন,
জায়গাটার নাম?
ঢলডা।